দুস্থ ও গরিব মানুষদের ব্যবহারের জন্য স্টেট ব্যাংকের তরফ থেকে অ্যাম্বুলেন্স প্রদান করা হলো বড় মায়ের মন্দিরে। সামাজিক কাজে ব্যবহৃত হওয়ার জন্য স্টেট ব্যাংক কলকাতা মন্ডলের পক্ষ থেকে একটি নতুন সুসজ্জিত অ্যাম্বুলেন্স প্রদান করা হয় 20 ফেব্রুয়ারি শুক্রবার বেলা 1টায়। এই শুভ সূচনা উপলক্ষে উপস্থিত ছিলেন স্টেট ব্যাংক কলকাতা মন্ডলের GM Rajesh Kumar, regional manager Himanshu Das এবং লোকাল স্টেট ব্যাংকগুলির অন্যান্য আধিকারিকবৃন্দ। এছাড়াও উপস্থিত ছিলেন নৈহাটির পৌরপ্রধান তথা বড়মা পূজা সমিতির সভাপতি অশোক চট্টোপাধ্যায়, বড়মা পূজা সমিতির সাধারণ সম্পাদক তাপস ভট্টাচার্য, সেন্ট লুকস ডে স্কুলের কর্ণধার সুজিত ভট্টাচার্য এবং বড় মায়ের অন্যতম ভক্ত অজয় রুদ্র সহ অন্যান্য ব্যক্তিবৃন্দ। আপনারা এই খবর দেখছেন জনপ্রিয় পোর্টাল চ্যানেল সোশ্যাল মিডিয়া মহন্ত দাশগুপ্তর খবরে আরবান টাইমসে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
কলকাতা মণ্ডল কর্তৃক প্রদত্ত ভারতীয় স্টেট ব্যাংক বড় মায়ের মন্দিরে নতুন অ্যাম্বুলেন্স প্রদান করছেন।
আজকে গরম ভাত হবে, নিরামিষ সবজি ভাত হবে, মাত্র 60 টাকার থালি হবে।
ফল নেবো, ফল, ফল দিয়ে বড় মাকে পুজো দিন। ফল দিয়ে পুজো দিন, ফল পুজো দিন। ফল দিয়ে পুজো দিন। ফল দিয়ে পুজো দিন, ফল দিয়ে পুজো দিন। ফল পুজো দিন।
খাবেন বৌদি নিরামিষ সবজি ভাত, বলা নিরামিষ সবজি ভাত, খাবেন দিদি নিরামিষ সবজি ভাত।
এগিয়ে যান না।
দেখি দেখি, তোমার দেখাই একটু।
তাহলে ওই কেকটা আনিয়ে নাও, উপরে ফ্রিজে রেখেছে। হ্যাঁ দাদা, আনিয়ে নাও।
দেখি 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 একটু দেখি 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 দেখি।
মালা নিয়ে নিলে দুটো ব্যাগ রেখে।
বলছি, একটা স্পিচ নিয়ে নিই আপনার।
এই গবাদা এসছে স্যার।
উপরে যাবে।
বেরিয়ে যাবে।
স্যার, অচিন্তদা উপরে যেতে পারে, উপরে আসতে।
ও স্যার, উপরে।
এই লোকটা দুটো চেয়ার দাও, ওই ঘর দিয়ে নিয়ে আসি।
না না, তার জন্য না, আপনি ভাববেন না নাতি পরে বলে দায়িত্বটা বেশি।
কোথায় হলো? আবার আপনি মুখ ঘুরিয়ে আনেন কেন?
তুমি ওই দিক থেকে
এই অ্যাম্বুলেন্সটা দান করছে বড় স্টেট ব্যাংক কলকাতা। Regional
GM.
GM GM madam যান, ম্যাডাম ম্যাডাম আসুন।
আসছে, নিয়ে এসছে। কোথায় গেল আনন্দবাবু? আনন্দবাবু, গেটটা রাখুন।
আগে ওটা হয়ে যাক নাকি?
ওই তো ওনাকে দিয়ে কাটালে ওটা দিয়ে আমাদের হয়ে যাবে তো। চাবিটা কোথায়?
ঘুটারটা ঘুরা। তো দেখে পেছনে গাড়ি আছে, পড়ে যাবে।
ঠিক আছে, আমরা আছি তো।
আমার যখন ছবিটা আসবে করে আসবে।
प्रदान कर हिंदी में बोलिए थोड़ा, क्या बोलिएगा? अच्छा।
नहीं, एक तो पहले बड़ी माँ को प्रणाम और यहाँ पे आने का सौभाग्य प्राप्त हुआ। और हम लोग as SBI team और यहाँ पे हमारे डीजे मैडम हैं, हमारे रीजनल मैनेजर हैं, तो हम लोगों ने एक अच्छा CSR activity के अंदर एम्बुलेंस दिया है। मुझे पूरा भरोसा है कि यहाँ पर पूरे समाज के लिए ये काफ़ी लाभप्रद होगा। बहुत बहुत धन्यवाद।
अचानक ये बड़ा माँ नैहाटी के बड़ा माई को आप ये ऑफर दे रहा है बड़ा माई के श्रद्धा में, आपको ये चेतना भावना कैसे आया?
नहीं, यहाँ आने के पहले एक बार यहाँ आने के पहले मुझे अपने टीम के लोगों ने बताया था कि यहाँ पर आने से काफ़ी ज़्यादा पावरफुल डाइटी है।
बोलें।
तो एक बार मैंने पहले यहाँ पे विजिट किया हुआ है, पूजा किया हुआ है अपनी पत्नी के साथ में, और ये एक सौभाग्य प्राप्त हुआ दूसरी बार। तो माता के दरबार में तो कुछ भी अर्पण करो बहुत ही थोड़ा सा है। तो मैं अपनी टीम को सबसे ज़्यादा उसमें कहूँगा कि इन लोगों ने ज़्यादा बढ़ चढ़ के काम किया है। मैं तो एक माध्यम हूँ छोटा सा चीज़ देने के लिए, बट सारा काम इन्होंने ही किया है।
आपका नाम, शुभ नाम?
राजेश कुमार।
राजेश कुमार। मैडम बोलिए थोड़ा, क्या बोलिएगा आपका भावना में?
আর কিছু বলার নেই স্যার, সব কিছুই বলেছে।
না না না, আপনি বলেন, কিছু বাংলায় বলুন আপনি।
বলুন, বাংলায় বলুন।
আমি সুস্মিতা, আমি এখানকার ডিজিএম। অ্যান্ড বড়মার কাছে এসে আমরা এটা খুব ছোট্ট একটা জিনিস, বড়মার যে ট্রাস্ট, পুরো ট্রাস্ট, ওরা অলরেডি সোশ্যাল সার্ভিসে ইনভলভ খুব। এটা আমাদের একটা ছোট্ট একটা উপহার ওদেরকে, হ্যাঁ, যাতে এটা আমরা মাসেসদের কাছে যেতে পারি।
সকলের উপকারে লাগুক, হ্যাঁ সেই তো, উদ্দেশ্য মানুষদের উপকার হবে।
Because state ব্যাংকের যে যে জিনিস যে জন্য আছে, মানুষের জন্যই আছে, আমাদের রিলেশনশিপই কাস্টমার। তো আমাদের বিশ্বাস যে আমাদের এটা একটা ছোট্ট একটা প্রণাম মাকে, আর কিছু না।
মাকে প্রণাম, মা এটা দিয়ে মাকে প্রণাম করলেন, সবাই মিলে প্রণামটা হলো।
মাকে প্রণাম, নমস্কার।
কি নাম বলবেন আপনার?
আমি সুস্মিতা গুরু, নমস্কার।
সুস্মিতা।
নমস্কার।
বলুন।
নমস্কার, আমি Himanshu Das, regional manager, region 6 Kalyani.
হ্যাঁ হ্যাঁ, হুম।
তো এই নৈহাটি ব্রাঞ্চ এবং এই এরিয়ার সমস্ত ব্রাঞ্চেসগুলো আমার কন্ট্রোলেই থাকে। তো আমরা সবাই বড়মার ভক্ত। স্টেট ব্যাংক যেমন সমাজের পাশে আছে, এই সমাজের পাশে থাকার একটা নমুনা হচ্ছে আমাদের সিএসআর অ্যাক্টিভিটিস। তো অ্যাক্টিভিটিসের মধ্যেই আমরা অনেকদিন থেকে আমাদের প্ল্যান ছিল যে আমরা বড়মা ট্রাস্ট এবং বড়মা টেম্পলের জন্য কিছু করব। এর আগে আমরা এই বড়মা টেম্পলের সুবিধার্থে নোট কাউন্টিং মেশিনটাও আমরা দিয়েছি, যেটা এদের মান্থ এন্ডে বা যে কোনো সময় নোট কাউন্টিং করতে সুবিধা করে। এবং এখানকার এরা যেহেতু এই চ্যারিটি ওয়ার্কগুলো করছে, যেখানে অ্যাম্বুলেন্স প্রোভাইড করাটা এদের কাছে একটা দরকার ছিল। তো আমরা ব্যাংকের তরফ থেকে আমাদের পরিকল্পনা ছিল, সেইভাবে আমরা এগিয়েছি এবং আমাদের যে টপ ম্যানেজমেন্ট কলকাতা সার্কেল, তারা এই ব্যাপারে কনসেন্ট দিয়েছে এবং এই ছোট্ট একটা উপহার আমরা দিতে পেরে এবং সমাজের পাশে থাকতে পেরে আমরা সত্যিই খুব আনন্দিত।
আপনার নামটা একটু বলুন।
আমার নাম Himanshu Das, regional manager, region 6, Kalyani.
কি বলবেন আপনি?
State Bank is the smallest bank, biggest bank for the smallest, মানে লার্জেস্ট পিপল। সুতরাং তারাই এই যে সার্ভিসটা দিচ্ছেন, সেটা আমরা খুব ভীষণভাবে welcome করছি। অ্যাজ এ ট্রাস্ট মেম্বার আমি এটাকে ভীষণভাবে welcome করছি যে দুস্থ জনগণের যথেষ্ট পরিষেবা আমরা দিতে পারবো এই অ্যাম্বুলেন্সের জন্য। সেই জন্য আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি ব্যাংকের তরফ থেকে। তাদের এই সিএসআর অ্যাক্টিভিটির জন্য আমি খুব ধন্যবাদ জানাচ্ছি। সাহেব, আপনি কিছু বললেন, বলে দিন।
তোমাদের এই অ্যাম্বুলেন্সটা দিয়েছে আমাদের থ্রু শ্রী অটোমোটিভ আমরা এটাকে দিয়েছি। স্টেট ব্যাংক আমাদেরকে যে নিজের একটা ভাগিদার করেছে, একটা পার্টিসিপেন্ট আমাদেরকে যে ইনভলভ করেছে একটা সমাজের সেবার জন্য, তার জন্য আমরা স্টেট ব্যাংকের কাছে খুব কৃতজ্ঞ আছি। We are very much thankful to the State Bank কি ওনারা আমাদের
এনার থেকে সব নিয়ে নেবেন।
আমরা খুবই thankful to the State Bank কি ওনারা আমাদেরকে এটার মধ্যে ইনভলভ রেখেছে। ফ্রম শ্রী অটোমোটিভ আমরা স্টেট ব্যাংক অ্যান্ড বড়মা খুবই থ্যাঙ্কফুল টু।
আপনার নামটা বলুন।
আনন্দ। আমার নাম আনন্দ।
বলছি একটু ওই চেয়ারম্যান সাহেব, কি বলবেন আজকে এই আপনার ধর্ম জায়গা বড় মা সবার?
বড়মা ট্রাস্টি বোর্ডের পক্ষ থেকে, বড়মা ট্রাস্টি কমিটির পক্ষ থেকে আমরা এসবিআইকে অজস্র অজস্র ধন্যবাদ জানাই তাদের এই উদার মানসিকতার জন্য। এবং একটা কথা হচ্ছে, দেখুন, আমাদের একটা বড়মা ট্রাস্টি বোর্ডের পক্ষ থেকে 23 কাঠা একটা জমি কেনা হয়েছে কল্যাণী হাইরোডের পাশে। সেটা কয়েকদিনের মধ্যে বর্তমানে সংসদ পার্থ ভৌমিক তার ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন এবং এই অ্যাম্বুলেন্সটা আমরা বৃদ্ধাশ্রমের জন্য ব্যবহার করব। এটা সংরক্ষিত থাকবে। অ্যাম্বুলেন্স আইসিআইসি অ্যাম্বুলেন্স আছে, ছোট অ্যাম্বুলেন্স আছে, এটাও আমরা একটা ডোনেশন পেলাম। এবং এখানকে বলা ধরো পার্থ ভৌমিক সংসদ বা বিধায়ক থাকাকালীন একটা আমাদের অ্যাম্বুলেন্স দিয়েছিলেন, সেটা সচল আছে, চলছে। এটা আমরা ট্রাস্টি বোর্ডের পক্ষ থেকে আবারও এসবিআইকে ধন্যবাদ জানাই, রাষ্ট্রীয় ব্যাংকের ইয়ে।
একটা কথা জিজ্ঞেস করি, জিজ্ঞেস করা উচিত না, তবুও কিছু মানুষ বলছেন যে এখানকার বহু মানুষ আপনার কিছু একটা উদ্যোগ নিয়ে তাদের পেটে ভাতে করে খাচ্ছে, তারা তাদের রুজি রোজগার বেড়ে গেছে তাদের।
না না না, আপনার মতন সাংবাদিক আমি জীবন শিল্প হলে অনুসারী শিল্প হয়। তারাপীঠে সিদ্ধপীঠ, সেখানেও কিছু মানুষ করে খাচ্ছে। দক্ষিণেশ্বরে সিদ্ধপীঠ, সেখানেও কিছু মানুষ করে খাচ্ছে। আদ্যাপীঠ সিদ্ধপীঠ, সেখানেও কিছু মানুষ করে খাচ্ছে। একটা মন্দির হোক, মসজিদ হোক, ওই যে একটা কথা মাথায় রাখবেন, মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে ধর্ম যার যার উৎসব সবার। এখানে যারা করে খাচ্ছে তারা নৈহাটির মানুষ।
বহু মানুষ বলছে আপনার নাম কেন?
আরে আমার নাম বলে আমি যে পার্থ ভৌমিক সে, বিধায়ক সে, সবই এক।
আমি নয়, আমরা।
আমরা, ঠিক ঠিক।
তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জি যদি না আসতো, তাহলে আমি আমি হতাম না, তাহলে আমি আমরা হতাম না। তাই স্বাভাবিকভাবে যারা করে খাচ্ছে, তারা মানুষের সুযোগ সুবিধা, আমি আপনার ক্যামেরার মারফতে বলবো, ভালো জিনিস দিন, ভক্তদের প্রতারণা করবেন না, প্রতারিত করবেন না।
নৈহাটি বড় মায়ের কাছে এই কলকাতা স্টেট ব্যাংক মন্ডলের তরফ থেকে যে একটা অ্যাম্বুলেন্স প্রদান করা হলো মানুষের সেবা কাজে, কি বলবেন?
নমস্কার, সম্পাদক তাপস ভট্টাচার্য, নৈহাটি বড়কালী পূজা সমিতি ট্রাস্ট। দেখুন, স্টেট ব্যাংক আমাদের বরাবরই সাহায্য করে, আমাদের অ্যাকাউন্ট আছে এবং এর আগে আমাদের ওনারা নোট কাউন্টিং একটা মেশিনও দিয়েছে, যাতে আমাদের টাকা পয়সা তুলে ওনাদের ব্যাংকে ফেলতে হয়, ফেলতে পারি আমরা, সেই ব্যবস্থা করেছে। এবারে ওনারা আমাদের একটা অ্যাম্বুলেন্স দিলেন। আমাদের দুটো অ্যাম্বুলেন্স আছে, এর আগেও একটা অ্যাম্বুলেন্স আমরা পেয়েছি সানসারিস ইয়ে থেকে, তারপরে স্টেট ব্যাংক দিল এবং স্টেট ব্যাংকে এটা দিল। এই আমাদের সামনেই আমাদের ভিত্তিপ্রস্তর আছে, বৃদ্ধাশ্রমের ভিত্তিপ্রস্তর, যেটা আমরা রেলের ওপারে, মানে নৈহাটির পূর্ব সাইডে একটা জমি কিনেছি 23 কাঠা মতন, সেইখানে আমাদের একটা বৃদ্ধাশ্রম হওয়ার কথা আছে, যেটা আগে থেকে আমরা বলেছিলাম বড়মার একটা বৃদ্ধাশ্রম করবো। এই অ্যাম্বুলেন্সটা সেই কাজেই লাগবে, যাতে মায়েরা যেখানে থাকবে তারা অসুস্থ হলে ঠিক টাইমে হসপিটালে ভর্তি করতে পারি, সেই কাজের জন্য অ্যাম্বুলেন্স লাগবে। এছাড়া তো অ্যাম্বুলেন্স সবসময় কাজে লাগে।
আপনি সাধারণ সম্পাদক বলে দিলেন, আপনার কিছু বলা আছে ওনার?
হ্যাঁ, উনি বলবেন।
বলুন, কি বলবেন? একটু জোরে বলেন।
মাহিন্দ্রা কোম্পানি, মাহিন্দ্রা কোম্পানি।
হ্যাঁ, বলুন, জোরে বলুন।
হ্যাঁ, আমরা খুব খুশি হয়েছি যে দাদা এত মহান কাজের মধ্যে আমাদেরকে ইনভলভ রেখেছে। আমরা স্টেট ব্যাংকের কাছেও কৃতজ্ঞ, ইভেন বড়মা ট্রাস্টের তরফ থেকেও আমরা ওনাদের কাছেও আমরা খুব কৃতজ্ঞ। ওনারা এত মহৎ কাজে আমাদেরকে ইনভলভ রেখেছেন, আমাদেরকে মনে করেছেন। আমরা গাড়ি সাপ্লাই দিয়ে ফ্রম শ্রী অটোমোবাইল থেকে আমরা গাড়ি দিয়েছি, আর আমরা খুব ওনাদের কাছে thank
আপনার নাম?
এরকম কাজ ওনারা আরও করতে থাকবেন, সঙ্গে আমাদেরকেও ইনভলভ রাখবেন।
আপনার নামটা?
আমার নাম আনন্দ।
আনন্দ। বলছি যে এই যে বড় মায়ের এখানে যে অ্যাম্বুলেন্স দিলেন, কিছু কিছু মানুষের প্রশ্ন ছিল কি যে অন্যান্য যেখান থেকে অ্যাম্বুলেন্স মানুষ তাদের মানে কাজের জন্য এমার্জেন্সি পিরিয়ডে ব্যবহার করার জন্য যে যারা ভাড়া নেয়, সেই ভাড়ার থেকে কি আপনাদের অ্যাম্বুলেন্স?
আমাদের বড়মার ভাড়া সবসময় কম। এবং আমাদের কিছু কিছু মানুষ যারা খুব অর্থনৈতিক অবস্থা খারাপ, তারা যদি বড়মার মন্দিরকে চিঠি দেয়, আমরা সেগুলো ফ্রিতেও করে দিই।
ফ্রিতে অ্যাম্বুলেন্স?
হ্যাঁ, আমাদের ফ্রিতেও অ্যাম্বুলেন্স সার্ভিস আছে, কিন্তু সবার জন্য নয়।
তেল খরচাও দিতে হয় না?
হ্যাঁ, কিচ্ছু দিতে হয় না। সবার জন্য, সবার জন্য নয় কিন্তু।
যারা একদম
লোকাল কাউন্সিলর, লোকাল প্রতিনিধি যদি লিখে দেয় যে ইনির অবস্থা খারাপ, এনার করা উচিত, তখন আমরা বিবেচনা করে সেগুলোকে আমরা ফ্রি করে দিই। এরকম প্রচুর চিঠি আমার কাছে আছে যেরকম ফ্রি করা হয়েছে। এবং আমাদের এখানে সব জায়গায়, আমাদের এখানে আশেপাশে যে পাড়াগুলো আছে, সেই পাড়া থেকেও অনেক গরিব মানুষ আমাদের কাছে আসে, তাদের আমরা ফ্রিতে কিন্তু অ্যাম্বুলেন্স সার্ভিস দিয়ে থাকি। এছাড়া তো আমাদের বড়মার ভোগ খাওয়ানো যেগুলো ফ্রিতে হয়, আমরা শাড়ি দিই, আমরা শাড়ির কোনো রকম, আমরা পুরুলিয়ায় শাড়ি দিয়ে এসেছি, আমরা গঙ্গাসাগরে শাড়ি দিয়ে এসেছি। এছাড়া তো প্রতি বছর সারাক্ষণ আমাদের কাজ চলছে, প্রতি সোমবার শুক্র আমাদের এখানে বিনা পয়সায় ভোগ খাওয়ানো হয়, প্রচুর মানুষ এখানে এসে ভোগ খাচ্ছে। সঙ্গে সঙ্গে অ্যাম্বুলেন্স পরিষেবা আস্তে আস্তে আমরা ফ্রির দিকে নিয়ে যাব, কিন্তু সবার জন্য সেটা করা সম্ভব নয় আমাদের পক্ষে। যাদের অর্থনৈতিক অবস্থা খারাপ, যারা আমাদের কাছে আবেদন করবে তাদের জন্য। এছাড়া আমাদের এখানে ডক্টর বসছে, আমাদের এখানে একটা সেবাশ্রয় করা হয়েছে, যেখানে নৈহাটির প্রচুর ডাক্তার, বাইরে থেকেও ডাক্তার এসে বসছে। সেখানে আপনারা নাম লেখান এবং ডাক্তার দেখান। জয় বড় মা।
জয় বড় মা। খুব ভালো লাগলো।
ওটা ওগুলো নিয়ে ভোগের ওটা।
জন এখানে ভোগ প্রসাদ পায় সোম বুধ শুক্র?
600 থেকে 700।
3 দিনে 2100।
এবং শনি মঙ্গলবার রাস্তায়।
ধন্যবাদ।
ছবি কোথায় রে? ছবি?
জয় বড় মা, জয় বড় মা, জয় বড় মার জয়।
সেখান থেকে যা খুশি কিনে নিয়ে আসে দিই।
<laughs>